আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tafhimu Lisanil Quran Academy র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমরা যদি একটি বিষয় চিন্তা করি যে আমরা আমাদের জীবনে সবচেয়ে বেশি কাকে নিয়ে চিন্তা করি, কাকে নিয়ে প্ল্যানিং করি, তাহলে এর উত্তরটি খুবই সহজ। সেটি হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে বেশি চিন্তা করে থাকি, কিভাবে তাদেরকে সুসন্তান করা যায়, কিভাবে তাদেরকে বাবা মার চক্ষু শীতলকারী সন্তান হিসাবে বানানো যায়, সেটা নিয়ে আমরা খুবই বেশি চিন্তিত থাকি। সেজন্য আমরা অনেক বেশি পরামর্শ করে থাকি, অনেক বেশি খোঁজাখুঁজি করে থাকি, এমনকি আমরা মহান রবের কাছে অনেক বেশি দোয়া করে থাকি। টিএলকিউ একাডেমি আপনাদের সন্তানদেরকে কিভাবে সুসন্তান এবং কিভাবে মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে গড়ে তোলা যায় সেটা নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমরা কাজ করে যাচ্ছি কিভাবে একজন সন্তানকে আদর্শবান সন্তান হিসেবে গড়ে তোলা যায়, কিভাবে একজন সন্তানকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি করা যায়, কিভাবে একজন সন্তানকে মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে গড়ে তোলা যায়। আপনার সন্তান যে বয়সেরই হোক না কেন, আমরা এমনভাবে আমাদের কোর্সগুলো আমরা সাজিয়েছি যেগুলোর মাধ্যমে আপনাদের সন্তান খুবই সুন্দরভাবে তার কোরআন শুদ্ধ করা, আরবি ভাষা শিখতে পারা এবং বেসিক শরিয়া জানতে পারাটা খুবই সহজভাবে আয়ত্ত করতে পারবে। একটি বাচ্চা যদি আমাদের কাছে পড়াশোনা শুরু করতে চায় তাহলে আমরা শুরুতে একেবারে নুরানি কায়দা থেকে শুরু করি, অর্থাৎ আলিফ বা তা সা থেকে। পরবর্তীতে আমাদের এখানে নাজারা কোর্স রয়েছে, তারপরে হিফজুল কোরআন কোর্স। হিফজুল কোরআন কোর্সের ক্ষেত্রে আমরা একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকে অনলাইনে কি হিফজুল কোরআন করা কি সম্ভব? আমরা বলে থাকি আসলে আমরা হিফজুল কোরআন কোর্সের ব্যাপারে আমরা একেবারে স্পষ্টভাবে বলে দেই এবং লিখে রাখি যে আমরা প্রথমে তিরিশ নং পারা হিফজ করে, তারপর হচ্ছে আমলি সূরাগুলো, অর্থাৎ দৈনন্দিন যে আমলি সূরাগুলো রয়েছে সেগুলো আমরা হিফজ করিয়ে থাকি। এই হিসাবে আমরা খুবই সুন্দরভাবে ত্রিশ নং পারা হিফজ করাতে পারি। এ পর্যন্ত আমাদের অনেক স্টুডেন্ট তিন পারা চার পারা পর্যন্ত শেষ করেছে। সবচেয়ে বড় পাওয়া হচ্ছে যারা চাকরিজীবী বয়স্ক, ওনারা পর্যন্ত অনেকেই দুই পারা শেষ শেষ করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। যে আমরা ব্যাচে অথবা ওয়ান বাই ওয়ান আমাদের ব্যাচের সময়গুলো যেহেতু নির্ধারিত, অনেকে সে অনেকে সে সময়গুলো হয় না, তাই আমরা ওয়ান বাই ওয়ানও পড়িয়ে থাকি। আপনারা আপনাদের ছোট্ট সোনামণিদেরকে আমাদের কাছে দিয়ে দেখতে পারেন, ট্রায়াল ক্লাস করে দেখতে পারেন এবং কিছুদিন আমাদের কাছে পড়িয়ে দেখতে পারেন যে আমরা কতটুকু তাদের ইমপ্রুভ করতে পারি।
ইনশাআল্লাহ তাআলা আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাই আপনাদের আমানত কিভাবে রক্ষা করা যায় সে হিসাবে সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।